SB এডুকেশনের পক্ষ থেকে আমার প্রিয় ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদের জানাই স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর একটি গল্প নিয়ে এই ভিডিও প্রস্তুত করতে চলেছি। আজকের গল্পটির নাম নদীর বিদ্রোহ। এই গল্পটির যিনি লেখক তার নাম মানিক বন্দ্যোপাধ্যায়। মূল গল্পগ্রন্থের নাম সরীসৃপ। সম্পর্কে আলোচনা করার পূর্বে লেখক সম্পর্কে দু চারটি কথা বলা দরকার। এই লেখকের যে আদি বাসিন্দা তারা বাংলাদেশের বিক্রমপুর, ঢাকা বিক্রমপুরে এদের আসল বাড়ি ছিল। কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয়েছিল দুমকা শহরে। তিনি 1908 সালে জন্মগ্রহণ করেছিলেন। 1908 থেকে 1956 এই স্বল্পকালীন জীবনের মধ্যে তাঁর সবথেকে বড় সমস্যা ছিল দারিদ্র্য। তিনি আইএসসি পাস করার পর অঙ্কে সাম্মানিক নিয়ে ভর্তি হলেও তিনি সম্পূর্ণ স্নাতক ডিগ্রি লাভ করতে পারেননি। কিন্তু সেখানকার সহপাঠীদের সঙ্গে কিছুটা তর্কে জড়িত হয়ে একটি গল্প লিখে ফেললেন। গল্পটির নাম অতসী মামি। এই গল্প দিয়েই তার সাহিত্যে প্রবেশ ঘটেছে। তার বিখ্যাত উপন্যাস দুটির মধ্যে একটির নাম পদ্মা নদীর মাঝি, অপরটির নাম পুতুল নাচের ইতিকথা। তাছাড়াও প্রচুর উপন্যাস আর প্রচুর গল্প তিনি রচনা করেছেন। তাঁর মহামন্বন্তর গল্পগ্রন্থে প্রচুর গল্প রয়েছে এবং তার গল্পের যে একটি নির্দিষ্ট গ্রন্থ তৈরি হয়েছে, অর্থাৎ মানিক বন্দ্যোপাধ্যায়ের যে শ্রেষ্ঠ গল্প, সেই শ্রেষ্ঠ গল্পের মধ্যে আমরা যদি বিভাজন করি তাহলে দেখা যাবে মানিক বন্দ্যোপাধ্যায়ের সাহিত্যের যে বৈশিষ্ট্য সেটি দুটি ভাগে বিভক্ত হয়েছে। একদিকে রয়েছে মার্কসিজম, অন্যদিকে রয়েছে ফ্রয়েডিজম। কার্ল মার্কস অর্থাৎ যে সাম্যবাদ, লেনিন, স্তালিন, এই যে হোচিমিন, মাও সে তুং, এই যে তাদের যে স্বপ্ন সাম্যবাদ প্রতিষ্ঠা করা, সেই সাম্যবাদী আদর্শে তিনি গণতান্ত্রিক যে লেখক সংঘ ছিল তার তিনি সদস্য ছিলেন। আর তার যে দারিদ্র্যের সঙ্গে লড়াই, সেই লড়াইয়ের যে বিষয়টি তিনি তুলে ধরেছেন যে যাবতীয় যারা ধনিক সম্প্রদায়, আজকে যাদের সম্পদের প্রাচুর্য, তারা কোনো না কোনো সময় মানুষকে ঠকিয়েছে এবং সেই মানুষ ঠকানোর অর্থে তারা আজকে সম্পদশালী হয়ে উঠেছে। যদি আমরা টিচার গল্প পড়ি তাহলে সেখানে লক্ষ্য করা যাবে। আমরা যদি হলুদ পোড়া গল্প পড়ি তাহলেও দেখা যাবে। এমনকি কে বাঁচায় কে বাঁচে গল্পে সেখানেও দেখা যাচ্ছে যে 1350 বঙ্গাব্দের যে মন্বন্তর ঘটেছিল, সেই মন্বন্তরের কারণ কিন্তু প্রকৃতি নয়, মানুষ। মানুষ একটা কৃত্রিম অভাব তৈরি করে দিয়ে এই বাংলায় খাদ্য এবং বস্ত্রের কৃত্রিম সংকট তৈরি করেছিল। বস্ত্রের ব্যাপারটা বিখ্যাত হয়ে আছে তার যে গল্পে, সেটির নাম দুঃশাসনীয়। আমরা করে নিতে পারবো প্রাগৈতিহাসিক, সরীসৃপ ইত্যাদি গল্পে। সেসব গল্পের মধ্যে মানিক বন্দ্যোপাধ্যায়ের যে ভুবন, সেই ভুবন আমরা লক্ষ্য করতে পারবো। অর্থাৎ একদিকে মার্ক্সবাদ আর অন্যদিকে ফ্রয়েডিজম, এর যৌথ নির্মাণ হচ্ছে গিয়ে প্রাগৈতিহাসিক। ভিখু বলে এক চরিত্র, যার মধ্যে একদিকে অর্থের প্রতি লিপ্সা, অন্যদিকে নারীদের প্রতি লিপ্সা, এই দুই লিপ্সা একত্রিত হয়েছে এই গল্পটিতে। একদিকে যারা ধনিক সম্প্রদায়, তারা শুধু অর্থ শোষণ করেই ক্ষান্ত হন না, তারা কিভাবে সরীসৃপের মতো ক্রমশ ক্রমশ নারীদেরও মানে গ্রাস করে, একবারে হিংস্র কামটের মতো তারাও যে নারীদের কুক্ষিগত করে নেয়, সেসবও তার গল্পের মধ্যে রয়েছে। তবে নদীর বিদ্রোহ গল্পটির বাইরে আর ভিতরে কিন্তু ওই তত্ত্বের কোনো বিষয়টি নেই, তবে বিদ্রোহ তার সব গল্পেই রয়েছে। সেটা ক্ষমতাবান ধনিক সম্প্রদায়ের বিরুদ্ধে অথবা যারা অত্যাচারী, যারা নিপীড়নকারী, যারা কৃত্রিমভাবে এই বাংলায় মন্বন্তর তৈরি করেছে, সেই অসহযোগী গল্পের তার মতো তিনি এদের বিরুদ্ধে অসহযোগ আন্দোলন তৈরি করেছেন তার গল্পগুলির মাধ্যমে। বাংলাই বন্দ্যোপাধ্যায় এর অন্যতম মানিক বন্দ্যোপাধ্যায়, তার যে গল্পটি আজকে আমরা পড়াবো সেটি নদীর বিদ্রোহ। এই নদীর বিদ্রোহের গল্পে লক্ষ্য করা যাচ্ছে নদের চাঁদ বলে একটি চরিত্র আছে। এই নদের চাঁদ কি না প্রথম থেকেই নদীর প্রতি তার একটা বিশেষ আকর্ষণ আছে এবং সে যেখানে জন্মগ্রহণ করেছিল সেখানেও একটা ছোট নদী ছিল এবং তার বর্তমানে এখন 30 বছর বয়স। সে একটা রেলওয়ের স্টেশন মাস্টার, কিন্তু সে স্টেশন মাস্টার হওয়া সত্ত্বেও নদীর প্রতি তার আকর্ষণ কিন্তু সবসময় রয়েছে। সে হঠাৎ এই গল্পে যখন শুরু হচ্ছে, সে তার সহকারীকে বলল যে এটিকে পাস করিয়ে দেওয়ার পর আমি চললাম হে, এই দিয়ে শুরু। অর্থাৎ কোথায় চললেন না একটা নদীতে, এবং সেই যেই নদীতে তিনি গেছেন সেই নদীর 5 দিন তার দেখা হয়নি। 5 দিন পর সে আজকে দেখতে যাচ্ছে। 5 দিন আগে যে নদীটা ছিল সে নদীটা একেবারে জল শুকিয়ে একেবারে মানে মৃতবৎ অবস্থা, এবং এই যে নদীর যে মৃতবৎ অবস্থাটির সঙ্গে তার যে যেখানে জন্মস্থান ছিল সেখানে যে নদীটি ছিল সেই নদীর যে অবস্থা তার সঙ্গে প্রায় তুলনীয়। কিন্তু নদীর প্রতি তার এই যে ভালোবাসা, এখানে একটি লাইন আছে যে নদীর প্রতি তার যে এই ভালোবাসা সে সম্পর্কে তার কিছু কৈফিয়ত আছে। সে কৈফিয়ত দিতে পারে। কৈফিয়ত মানে একটা যুক্তি। কি যুক্তি? না, সে নদীর পাড়ে জন্মগ্রহণ করেছে, সে নদীর পাশে বড় হয়ে উঠেছে এবং নদী ছিল তার জীবনের একটা অংশ, এবং আজও সে কর্মজীবনে একটি নদী পেয়েছে এবং সেই নদীতে সে মন প্রাণ সমর্পণ করে দিতে চায়। এবার যখন সে কেন 5 দিন যেতে পারেনি, পরপর নদীকে দেখতে পারেনি, কারণ এই 5 দিন অবিরাম বৃষ্টি হচ্ছিল। আর যেই একটু বৃষ্টি ছেড়েছে সঙ্গে সঙ্গে সে নদীতে গিয়ে উপস্থিত হয়েছে। আর যেখানে নদীতে গিয়ে সে বসতো সেটা ছিল একটা ব্রিজ। সেই ব্রিজের যে ধারক স্তম্ভ তার নিচে সে প্রতিদিন নদীকে দেখত। আর নদীর এই যে আজকের অবস্থা, অর্থাৎ একেবারে শুকিয়ে যে কাঠ অবস্থাটা ছিল সেটা কিন্তু আজকাল নেই। এক সময় তার নদীকে দেখে কান্না পেত এবং এই কান্নার কারণ সে খুঁজে পেত যে নদীকে কি করেছে না মানুষ বাঁধ দিয়ে ব্রিজ করে নদীর যে সচল যে ধারা, সে ধারাটিকে তারা বন্ধ করে দেওয়ার চেষ্টা করেছে। এবং নদী সেই যাকে বলে সেই দুনিয়ার মজদুর এক হও, যেমন একটা বিশাল স্লোগান পৃথিবী জুড়ে শ্রমজীবী মানুষের মে ডেতে যে উচ্চারণ করা হয়, সেই রকম যেন মানিক বন্দ্যোপাধ্যায় এই নদীর মধ্যেও সেই বিদ্রোহের গান তিনি শুনতে পেয়েছেন আজকে 5 দিন পর। টানা বৃষ্টিতে নদী একবারে ফুলে ফেঁপে একাকার। তার যেন মনে হয় যে কোনো মুহূর্তে তার ধারক স্তম্ভ সহ এই নদীর ব্রিজ সে হয়তো ভেঙে ফেলবে। অর্থাৎ এখানে একটি পরিষ্কার বলা আছে একটি লাইনে, নদীর বিদ্রোহের সে কারণ বুঝিতে পারিয়াছে। আর সেই নদীর বিদ্রোহের কারণ বোঝার পূর্বে নদীর সঙ্গে সে একেবারে ছোট ছেলের মতো খেলা করেছে। কি করেছে না, সে 5 দিন জন্য সে কি করেছে, তার স্ত্রীকে একটা 5 পাতার চিঠি লিখেছিল এবং সেটা ছিল বিরহ বেদনায় ভরপুর। সেই চিঠির এক একটি পাতাকে সেই উচ্ছলিত ফেনিল ঘূর্ণিপাকগ্রস্ত নদীর জলে নিক্ষেপ করেছে এবং মুহূর্তের মধ্যে যেন তার খেলার সঙ্গীর মতো সে জল সেই কাগজটিকে আত্মগোপন করে নিয়েছে। এইভাবে 5টি পাতা যেটা তার স্ত্রীকে পাঠানো দরকার ছিল, যেটা ছিল অত্যন্ত একেবারে বিরহ বেদনা ভরপুর, তবু সে আজ নদীর সঙ্গে সেই খেলা করার কথাটাকে সে গুরুত্ব না দিয়ে পারেনি। ফলে প্রতিটি পাতাকে এইভাবে যখন খেলা করছে, ঠিক সে সময় তার হঠাৎ মনে হয়েছে সন্ধ্যা নেমেছে, এই সময় এত দেরি করা তার তো ঠিক হয়নি, কারণ সে আসলে তো একজন স্টেশনের স্টেশন মাস্টার, সুতরাং তার এইভাবে থাকা উচিত হয়নি। এবং যখন সে বাড়ি ফেরার কথা ভেবেছে, ঠিক সে সময়ে পারে সে বুঝতে পারেনি যে পিছন দিক থেকে ট্রেন আসছে এবং সেই ট্রেন একেবারে যে কাছাকাছি চলে আসবে এটাও সে বুঝতে পারেনি এবং সে এসে তাকে একেবারে পিষে দিয়ে চলে গেল। সেই পিষে দেওয়ার ব্যাপারটি এখানে কয়েকটি লাইন আছে বইটাতে, আমরা নোট করব, আন্ডারলাইন করব এই লাইনগুলোতে, যেগুলো হচ্ছে আমাদের খুবই দরকার প্রশ্ন করার ক্ষেত্রে, অর্থাৎ যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে এই লাইনগুলো খুব ইম্পর্টেন্ট। যেমন আমরা প্রথম লাইনটাও দিতে পারি, 4:45-এর প্যাসেঞ্জার ট্রেনটিকে রওনা করাইয়া দিয়া নদের চাঁদ নূতন সহযাত্রীকে ডাকিয়া বলিল, আমি চললাম হে। অর্থাৎ এখানে ছোট প্রশ্ন আসবে যে কতটা ট্রেন এবং সেই ট্রেনটা কী রকম, যদি অপশান থাকে মেল, এক্সপ্রেস ইত্যাদি থাকবে, সেখানে প্যাসেঞ্জার ট্রেন হবে এবং টাইমটাও খুব ইম্পর্টেন্ট 4টের। এবং সে কাকে বলেছিল, ট্রেনটা ছেড়ে দিয়ে সে কাকে বলেছিল চললাম হে, অর্থাৎ তার সহকারীকে। এরপর আসবে এই লাইনটি, অর্থাৎ পরের পাতায় আমরা যেটা 124 পাতায় বলবো, খুব ইম্পর্টেন্ট লাইন, 30 বছর বয়সে নদীর জন্য নদের চাঁদের এত বেশি মায়া একটু অস্বাভাবিক। খুব ইম্পর্টেন্ট লাইন, ভেরি ইম্পর্টেন্ট, এটাই খুব দরকার হবে। এ প্রসঙ্গে এই লাইনটা তুলে দিয়ে বলবে নদের চাঁদ চরিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো, অর্থাৎ নদের চাঁদের এই নদীর প্রতি যে ভালোবাসা, সে ভালোবাসার কারণগুলি বুঝিয়ে দাও। এরপর আসবে এই লাইনটা, খুব ইম্পর্টেন্ট লাইন, 124 পাতারই শেষের দিকে, দুদিন ধরিয়া বাহিরের অবিশ্রান্ত বর্ষণের সঙ্গে সুর মিলাইয়া নদের চাঁদ বউকে প্রাণপণে একখানা 5 পৃষ্ঠাব্যাপী বিরহ বেদনাপূর্ণ চিঠি লিখিয়াছে। চিঠি পকেটেই ছিল। তাহলে এই যে চিঠিটা ক পাতার, আর চিঠিটা কোথায় ছিল? নদের চাঁদের পকেটে। আর তারপর আসছে এই লাইনটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 124 পাতার একেবারে শেষ লাইন। সেটা হচ্ছে এইরকম যে একটু মমতা বোধ করিল বটে, কিন্তু নদীর সঙ্গে খেলা করার লোভটা সে সামলাইতে পারিল না। তাহলে বককে কার কথা বলা হয়েছে? কারণ এখানে আমরা জানি যে তিনটে প্রশ্ন হবে তিন রকমের। প্রথম প্রশ্নটা হচ্ছে 1 নম্বরের, সেটা এমসিকিউ এসিকিউ এর মতো হচ্ছে। আর দ্বিতীয়টা হচ্ছে 3 নম্বরের প্রশ্ন। এইসব প্রশ্নগুলো 3 নম্বরে হবে 1 + 2 বা 1 + 1 + 1 বা 2 + 1 বা 3-এর গোটা 3 নম্বরও একটা প্রশ্ন হতে পারে। তাহলে এই যে এখানে লাইনটা দেওয়া হয়েছে, এখানে বলে কার কথা বলা হয়েছে, তারপর লোভ সামলাতে পারল না কেন, তারপর সে কিভাবে সেই খেলা করলো, সেটা নিয়ে একটা বড় প্রশ্ন হয়ে 3 নম্বরের প্রশ্ন এখানে এসে যাবে। এ নদের চাঁদ বসিয়া বসিয়া ভিজিতে লাগিল, উঠিল না, কখন এবং তারপর কি হয়েছিল, নদের চাঁদ কে এবং তার যে কি পরিণতি ঘটলো সেটা এই লাইন থেকেও দেওয়া যেতে পারে। আর একটি লাইন খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের। তাহলে নদের চাঁদকে তার কখন ভয় করতে লেগেছিল, কেন ভয় করতে লেগেছিল? অর্থাৎ সে বুঝতে পারেনি যে সন্ধে লেগে গেছে, সে নিজের কাজ বাদ দিয়ে এইভাবে নদীর ধারে সেই যে ব্রিজের যে নিচে যে ধারক স্তম্ভে বসে থাকাটা তার ঠিক হয়নি, সেটা সে বুঝতে পেরেছে। তখন তার মধ্যে একটা ভয়ের বাতাবরণ তৈরি হয়েছিল, সেটা তোমার লিখতে হবে। এরপর আসছে ভেরি ইম্পর্টেন্ট লাইন, সেটি হচ্ছে এখানে যে দুপাশে মানুষের হাতে গড়া বাঁধ চুরমার করিয়া সে স্বাভাবিক গতিতে বহিয়া যাইবার পথ করিয়া লইতে চায়, কিন্তু পারিবে কি? কার কথা বলা হয়েছে? নদীর কার কথা বলা হয়েছে। এবং কেন এই সংশয়, সংশয়টি সম্পর্কে বলতে হবে যে মানুষ এই যে প্রকৃতির একটি যে সুন্দর যে উদাহরণ নদী, তার যে স্বচ্ছ সলিলা যে গতি, সেই গতিকে মানুষ স্তব্ধ করেছে নিজের প্রয়োজনে। বিজ্ঞান এবং প্রযুক্তিকে সাহায্য নিয়ে এই নদীকে জব্দ করেছে, বিভিন্নভাবে বাঁধ তৈরি করেছে। যে বাঁধ 5000 বছর আগে প্রথম মিশর তৈরি করেছিল, তারপর থেকে প্রত্যেকটা নদী একেবারে বাঁধে বাঁধে বিভিন্ন রকমের ব্যারেজ তৈরি করে নদীর জলকে আটকে দেওয়া হয়েছে। তার যে ছন্দ, তার যে নদীর যে প্রবণতা, সেটাকেই বন্ধ করে দেওয়া হয়েছে। নদীর প্রবণতা হলো যে নদী হচ্ছে ও নদী আপন বেগে পাগল পাড়া, কিন্তু আপন বেগে আর পাগল পাড়া হতে পারছে না। আর শেষ এই জায়গাটাতে আসছে, তারপর এই গভীর প্রশস্ত জলপূর্ণ নদীর তার দেশের সেই ক্ষীণস্রোতা নদীতে পরিণত হইতে না জানি মোটে আর কতদিন লাগিবে। তার মানে এই যে সুন্দর নদী, এই যে কুলপ্লাবী নদী, যে কুল ছাপিয়ে যে ছুটে চলেছে 5 দিন অবিশ্রান্ত বৃষ্টিতে, তারও কিন্তু অবস্থা খারাপ হবে। কারণ আজকে দেখে মনে হচ্ছে এই ব্রিজ হয়তো ভেঙে যেতে পারে, কিন্তু মানুষ ছেড়ে দেবে না, মানুষ তার স্বাভাবিক গতিকে স্তব্ধ করবে। আর এই লাইনে এসে শেষে আমরা যাচ্ছি এখানে যে এর কাছে নূতন রং করা বৃষ্টির জন্য এতকাল নদের চাঁদের গর্ব অনুভব করিয়াছে। তাহলে নদের চাঁদ গর্ব অনুভব করছে এই ব্রিজটা, কারণ মানুষ তার বিজ্ঞান এবং প্রযুক্তিকে কাজে লাগিয়ে চুন, সুরকি, ইট, বালি দিয়ে যে ব্রিজ তৈরি করে এবং অনেক পথকে স্বল্প পথে পরিণত করে, অর্থাৎ যাত্রা পথের যে সুগমতা বৃদ্ধি করে, কিন্তু এর অভ্যন্তরে যে প্রকৃতির প্রতি যে ধ্বংস, প্রকৃতিকে যে নষ্ট করা, সেই যে মানসিকতা, সেটাও কিন্তু এখানে প্রকাশ পেয়েছে। আর সব থেকে শেষ লাইনটি খুব ইম্পর্টেন্ট, যেটি হচ্ছে হয় এই প্রশ্নের জবাব দিবার জন্য পিছন হইতে 7 নম্বর প্যাসেঞ্জার ট্রেনটি নদের চাঁদকে পিছিয়া দিয়া চলিয়া গেল। ছোট স্টেশনটির দিকে নদের চাঁদ 4 বছর যেখানে স্টেশন মাস্টারি করিয়াছে এবং বন্দি নদীকে ভালোবাসিয়াছে। তাহলে প্রথমে 4টার সময় একটা ট্রেন ছাড়িয়ে দিয়ে এই গল্পটা শুরু হলো, আর 7 নম্বর ডাউন ট্রেন তাকে পিছিয়ে দিয়ে এই গল্পটা শেষ হলো এবং মাঝখানে রয়ে গেল নদী। অর্থাৎ নদী এখানে কিন্তু তার যে যখন আমরা এই টপিক্সটাই যখন উঁচু ক্লাসে পড়ানো হবে, তখন এই নদীর মধ্যে যে নিপীড়িত শোষিত যে শ্রমজীবী মানুষের যে কান্না, যেন তাকেই প্রতীক রূপে দান করেছে। কিন্তু আপাততভাবে নদীকে আমরা প্রাকৃতিক সম্পদ হিসেবেই গ্রহণ করব, আর শ্রমজীবী মানুষের বিষয়টা এখনও পর্যন্ত এই মাধ্যমিক স্তর পর্যন্ত আমরা একটু না হয় নাই বললাম। আমরা নদীকে নিয়ে আর নদীর প্রতি নদের চাঁদের ভালোবাসা নিয়ে এই গল্পটিকে আমরা শেষ করব। এখন প্রশ্ন হবে এইভাবে, নদীর বিদ্রোহ গল্পটির লেখকের নাম কি? মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম ছিল প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের রংটা ছিল কালো, ক্লাসের বন্ধুরা সব ওকে কালো মানিক বলতো এবং সেই কালো মানিক থেকেই তার নাম হয়ে গেল মানিক বন্দ্যোপাধ্যায়। বলা হয় যে কল্লোলের কুলবর্ধন। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রথম ছোট গল্প কোনটি? আমি প্রথমেই বলে দিয়েছি, অতসী মামি। নদের চাঁদ যে ট্রেনটিকে রওনা করাইয়া দিল সেটি ছিল কি? Passenger train. এরপর আসছে নদের চাঁদ ডাকিয়া বলিল, নদের চাঁদ ড্যাশ ডাকিয়া বলিল, কাকে ডাকলো? না নতুন সহকারীকে, যে আমি চললাম হে। নদের চাঁদ বলিল, নদের চাঁদ কি বলেছিল? আর বৃষ্টি হবে না। নতুন সহকারী একবার জলময় পৃথিবীর দিকে চাহিয়া বলিয়াছিল, আজ্ঞে হ্যাঁ। নদীর উপরকার স্টেশন থেকে ব্রিজের দূরত্ব কত কিলোমিটার ছিল? 2 কিলোমিটার। নদের চাঁদ কদিন ধরে অবিরত বৃষ্টি হয়েছে? 5 দিন ধরে। যে সময়ে বৃষ্টি থেমেছিল তা হলো কখন? বিকেলবেলায়। নদের চাঁদ কতদিন নদীকে দেখেনি? 5 দিন। নদের চাঁদ কল্পনা করার চেষ্টা করছিল কি কি, যে এই যে 5 দিন সে দেখেনি, সেই জন্য সে ভাবছে বর্ষণ পুষ্ট নদীর কি মূর্তিটা আজকে হয়েছে। নদের চাঁদ কোন কাজে অর্থাৎ পেশাগত দিক দিয়ে কি করত? তাহলে তিনি ছিলেন স্টেশন মাস্টার। এরপর আসছে দেশের ক্ষীণস্রোতা নির্জীব নদীটি নদের চাঁদের কেমন ব্যবহার পেয়েছিল? অসুস্থ দুর্বল আত্মীয়ার যেমন মমতা পায় ঠিক তেমনভাবে সে মমতা পেয়েছিল। এরপর আসছে চোখের পলকে কি অদৃশ্য হয়ে গেল? অর্থাৎ সেই যে 5 পৃষ্ঠা ব্যাপী যে চিঠিটা ছিল, সেই 5 পৃষ্ঠা ব্যাপী চিঠিটা এক একটা পাতা চোখের নিমেষে চলে যাচ্ছিল। এর নদের চাঁদের বউকে লেখা চিঠির বিষয়বস্তু কী ছিল? অনেকদিন দেখা হয়নি, দূরে চাকরি করতো, সেই জন্য বিরহ বেদনাপূর্ণ বিষয়টা ছিল এখানে। তো পারিবে কি, কে কি পারিবে? অর্থাৎ নদী সমস্ত মানুষের যে বাধা তাকে অতিক্রম করতে পারবে কি, এই রকমের একটা সন্দেহ প্রকাশ করা হয়েছে। নদের চাঁদ এতকাল কার জন্য গর্ব করেছে? ওই যে ইট চুন সুরকি সিমেন্ট দিয়ে যে ব্রিজটা তৈরি হয়েছিল রেলের, যার ধারক স্তম্ভে বসত এবং সদ্য রং করা হয়েছিল, সেই ব্রিজটির জন্য সে গর্ব অনুভব করত।
কত নম্বর ডাউন ট্রেন নদের চাঁদকে পিছিয়ে দিয়েছিল? 7 নম্বর ডাউন ট্রেন তাকে পিছিয়ে দিয়েছিল, ডাউন প্যাসেঞ্জার ট্রেন তাকে পিছিয়ে দিয়েছিল। নদের চাঁদ কত বছর ধরে এই নদীটাকে ভালোবেসেছিল? 4 বছর। আর এই সঙ্গে একই প্রশ্ন হতে পারে, নদের চাঁদ কত বছর ধরে এই স্টেশনে স্টেশন মাস্টারি করেছিল? এইভাবে আমরা শর্ট প্রশ্ন শেষ করতে পারি। এবার আমাদের বড় প্রশ্নের পালা। বড় প্রশ্ন বলতে 5 নম্বরের পালা, এবং এই বড় প্রশ্নগুলি এবারে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এবং সেই বড় প্রশ্নগুলির মধ্যে সবথেকে উল্লেখযোগ্য যে প্রশ্নটি সেটি হলো এটি: নদের চাঁদ নদীর বর্ষণ পুষ্ট মূর্তি কল্পনা করিবার চেষ্টা করিতে লাগিল। বর্ষণ পুষ্ট নদী সম্পর্কে নদের চাঁদের যে ভাবনার উদয় হয় সেটি উল্লেখ করো। এ প্রসঙ্গে কিভাবে নদীর সঙ্গে তার খেলা হয়েছে সেটি বুঝিয়ে দাও। অর্থাৎ 2 + 3 দিয়ে একটা প্রশ্ন হবে। এছাড়াও আসবে নদীকে এইভাবে ভালোবাসিবার একটা কৈফিয়ত নদের চাঁদ দিতে পারে। তাহলে প্রথমে প্রশ্ন আসবে নদের চাঁদকে, 2 নম্বর হচ্ছে কেমন করে ভালোবাসতো এবং এই ভালোবাসার পরিণতিটা কি হলো। এইভাবে 1 + 2 + 2 দিয়ে একটা প্রশ্ন হবে। এরপর এতক্ষণ নদের চাঁদ একটি সংকীর্ণ ক্ষীণস্রোতা নদীর কথা ভাবিতেছিল। কোন নদীটার কথা বলা হয়েছে? অর্থাৎ যে নদীটা সে তার যেখানে জন্মস্থান ছিল সেখানকার কথা, এবং এই ক্ষীণস্রোতা নদীটিও আবার এই নদীটাই ছিল যখন সে 5 দিন বৃষ্টির আগে সে দেখে গেছে। অর্থাৎ এখানে কোনটা হবে না, দেশের সেই বাড়ির পাশ দিয়ে প্রবাহিত যে নদীটি সেটির কথাই বলা হয়েছে। আর তারপর কি হলো, এই ভাবনার উদয় হয়েছিল কেন? অর্থাৎ সেই যে আজকের যে নদীটি দেখেছে এই নদীকে দেখে সেই নদীর সঙ্গে তার একটা মনে পড়ে গেছে, ফলে এই রকম অবস্থা যে নদীটির প্রতি নদের চাঁদের কিরূপ মমত্ব ছিল তা বুঝিয়ে দাও। এভাবেও করা যেতে পারে 1 2 + 2। এরপর আসছে যেটি একেবারে লাস্ট প্রশ্ন, নদীর বিদ্রোহের কারণ সে বুঝিতে পারিয়াছে। তাহলে কার কথা বলা হয়েছে? নদের চাঁদের কথা বলা হয়েছে। নদীর বিদ্রোহের কারণ কি? অর্থাৎ নদীকে মানুষ বারবার বিজ্ঞান এবং প্রযুক্তির সাহায্যে তাকে আটকে দিয়েছে, তার যে স্রোত সেই স্রোতকে স্তব্ধ করেছে, তার যে স্বচ্ছ সলিলা, যে স্রোতস্বিনী তটিনী, তার যে আত্মার আত্মীয় তাকে মানুষ নষ্ট করেছে, হত্যা করেছে এবং যুগে যুগে মানুষ নদীকে এইভাবে প্রতিহত করেছে। এবং এই প্রতিহতর ফল কিন্তু নদীর মধ্যে একটা বিদ্রোহের তৈরি হয়েছে। যেমনভাবে শোষিত মানুষ, বঞ্চিত মানুষ যেমন একত্রিত হয় এবং সেই একত্রিত হওয়ার ফলে তারা যেমন একটা শক্তিতে রূপান্তরিত হয়, ঠিক তেমনই নদী যেন সেই রকমভাবে মানুষের সমস্ত কারসাজিকে ভেঙে গুঁড়িয়ে চুরমার করে দিয়ে দিয়ে চলে যেতে চায়। এইভাবেই সেই নদীর বিদ্রোহের কারণ সে বুঝেছে। কীভাবে বুঝতে পেরেছিল? অর্থাৎ ওই যে নদী আজকে ফুলে ফেঁপে একেবারে ধারক স্তম্ভের পাশ দিয়ে জল ছুটে চলে যাচ্ছে, যেন হাতে নাগাল পাওয়া যাচ্ছে যে জল, অথচ এই যে জল এতদিন ছিল না, 5 দিন টানা বৃষ্টিতে যদি এই রকম অবস্থা হয়, তাহলে আরও যদি কয়েকদিন ধরে বৃষ্টি হয়, তাহলে নদীর যে কি ভয়ঙ্কর রূপ হবে সেটা সহজেই অনুমেয়। এইভাবে আমরা নদীর বিদ্রোহ গল্পটিকে ছোট প্রশ্নে, বড় প্রশ্নে, এমসিকিউয়ে ভাগ করে আমরা প্রস্তুতি নেব। তাহলেই আমরা দশম শ্রেণীর এবং আগামী মাধ্যমিক পরীক্ষাতে নদীর বিদ্রোহ গল্প থেকে যে কোনো প্রশ্নই আসুক না কেন আমরা সহজেই উত্তর দিতে পারবো। সকলে ভালো থাকবে।